হ্যালো ফ্যামিলি, কি খবর, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি এখন বর্তমানে অ্যাম্বিওকে রয়েছি। তো আজকে হচ্ছে সানডে। সানডে সকালটা শুরুতেই পাহাড় নিয়ে শুরু করছি আজকে। আজকে আমরা আলিপুরদুয়ার থেকে প্রায় 140 কিলোমিটার প্রায় চলে এসেছি। আর আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে রামধুরা ভিউ পয়েন্ট, যেটা লাভার থেকে ঋষভ থেকে অনেকটাই আলাদা। একটি offbeat ডেস্টিনেশনে আমরা আজকে যাচ্ছি, ভিজিট করব। সো এখন আমরা রয়েছি অ্যাম্বিওকে। তো এখান থেকে চলো রাইডটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সানডে, আর সানডেতে কিন্তু বেরিয়ে পড়েছি। সো এখান থেকে মালবাজার খুবই কাছে আমরা রয়েছি। তো আজকের রাইডটা আমি এখান থেকে শুরু করছি। সো আজকে আমরা যাচ্ছি একটি নতুন জায়গায়, যেটা লাভা অ্যান্ড ঋষভ বাইপাসে যেতে হবে। আর ফার্স্ট টাইম যাচ্ছি। অনেকদিন থেকে ভাবছিলাম যে ওখানে যাব, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। গত রোববার ভেবেছিলাম, কারণ গত রোববার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি আর রিস্ক পাইনি। তো এই রোববার বেরিয়ে পড়লাম। আজকে আমাদের বেরোতে বেরোতে প্রায় অনেকটা দেরি করে ফেলেছি। প্রায় 9:26-এ আমরা আলিপুরদুয়ার থেকে, মানে আমার বাড়ি থেকে আমরা বেরিয়েছি। আর এখন বাজে 11:40। এখানে এসে আমরা ননস্টপ 104 কিলোমিটার ননস্টপ রাইড করে আমরা এখন একটু দাঁড়ালাম মালবাজারে, ঠিক একটু আগে, মোটামুটি 5 থেকে 10 কিলোমিটার একটু আগে আমরা দাঁড়ালাম। সো এখানে দাঁড়িয়ে একটু আমরা রেস্ট করলাম, কারণ 100 কিলোমিটার চালাচ্ছি আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। ভাই, আমি রাইডিং গিয়ার পরে টোটাল ঘেমে যাচ্ছি ভেতরে আমার, এতটা গরম। আর যেহেতু আমি আজকে পিলিয়ন নিয়ে আছি, প্লাস লোডেড আছে, তো সেই কারণে গাড়িটাকে একটু রেস্ট দিলাম। রেস্ট দিয়ে আবার কিন্তু আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো এবার নেচারটা দেখো ভাই, কত সুন্দর লাগছে। আর এইসব জায়গায় না যত মানে বৃষ্টি হবে যদি হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো লাগে, কারণ কি টোটাল ফ্রেশ একদম একটা ক্লিয়ার একটা নেচার একটা পাওয়া যায়। আর দেখো গাছের পাতাগুলো কিন্তু সব ঝরে গেছে, শুকিয়ে যাচ্ছে। সেবক রয়েছে 40, শিলিগুড়ি 62, বাগডোগরা 71, গ্যাংটক 132 কিলোমিটার রয়েছে এখান থেকে। তুই বল, আমরা চলে এসেছি Gorubathan, এখান থেকে 1 কিলোমিটার।
হ্যাঁ, 1 ঘন্টা হয়েছে।
হ্যাঁ,
আবার আসতে হবে।
তো এটা হচ্ছে Gorubathan স্পট। আমরা Gorubathan চলে এসেছি। আর এটা রয়েছে পিকনিক স্পট। এখানে কিন্তু ওখানে দেখো নদীটা আছে, আর নদীতে কিন্তু এবার জল নেই। তো লাস্ট ইয়ার আমি যখন এসেছিলাম এখানে কিন্তু মোটামুটি ভালোই জল ছিল, আর এখন কিন্তু সেই বিউটিটা কিন্তু আর নেই, এখানকার যে সিনিক একটা বিউটি। সো এখন কিন্তু অনেকটাই প্রায় চেঞ্জ লাগছে। আর নদীতে দেখো জল নেই এখানে। তো এখানে আমরা আর দাঁড়াচ্ছি না, তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা দাঁড়াবো অ্যাম্বিওকে। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো এখন গুহা দেখা আমরা আস্তে আস্তে চলে এলাম। আর সামনে রয়েছে মনেস্ট্রি, একটা ছোট্ট একটা মনেস্ট্রি। আর সেই মনেস্ট্রিটা পার করেই এখন আমরা যাচ্ছি লাভার দিকে। আর সামনে কিন্তু রয়েছে Ambiok. আজ এখানে প্রায় এক বছর পর আমরা এলাম আবার এখানে। লাস্ট 2024-এ এসেছিলাম আমার নিজের গাড়ি নিয়ে, আবার এই 2025-এও নিজের গাড়ি নিয়ে। সো ফাইনালি আমরা চলে এসেছি অ্যাম্বিওকে। দাঁড়াবি এখানে নাকি বেরোয় যাবি ক? সো চলে এসেছি Ambiok. চল দাঁড়াই এখানে, দাঁড়াবি? তো আমরা চলে এলাম এই I love অ্যাম্বিওকে, এখানে দাঁড়িয়ে গেলাম। আর এখানে গতবার যখন আসছিলাম তখন আর এখানে দাঁড়াইনি, তো এবার এলাম, এসে একটু দাঁড়ালাম এখানটায়। আর আমরা হচ্ছে ওই নিচ থেকে এলাম, নিচে হচ্ছে Gorubathan রয়েছে। আর এখান থেকে দেখো আজকের ভিউটা দেখো, পুরো কিন্তু ক্লাউডি হয়ে আছে পুরো পাহাড়টা। আজকে হয়তো গতবারের মতো এইবারও হয়তো আমরা মেঘলা পাবো, সেরকম হয়তো ভিউটা পাবো না। তো আমরা যে কারণে যাচ্ছিলাম ওইখানে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়, কিন্তু মনে হচ্ছে না যে ওয়েদার দেখছি এখানেই। তো উপরে তো আর উপরে উঠতে হবে আমাকে, মোটামুটি 9000 ফিট উপরে আমাকে যেতে হবে। তো বুঝতে পারছো এরকম এখনই এতটা ক্লাউডি, তো উপরে আর কতটা ক্লাউডি হতে পারে। তো চলো দেখা হচ্ছে বটম সেট আপে, আর সাথে থাকো।